সিগবাতুল্লাহ, একই প্রশ্ন, ছাত্র রাজনীতি থাকলে কি হবে আর না থাকলে কি হবে?
ধন্যবাদ আপু আপনাকে। আসলে মানে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে আসি, সবাই যখন প্রথম বর্ষে আসি, তখন আমরা একটা বিশ্ববিদ্যালয় কল্পনা করি, কিন্তু বিশ্ববিদ্যালয়ে এসে আমরা দেখি যে এটা আসলে একটা ভিন্ন বিশ্ববিদ্যালয়, যেখানে একজন ছাত্র তার সর্বোচ্চ মেধা দিয়েই মূলত বিশ্ববিদ্যালয়গুলোতে আসে। কিন্তু এসে যখন দেখে যে একটা বিশ্ববিদ্যালয়ে নোংরা রাজনীতি তারা দেখে, কি রাজনীতি, যে আমি আমার একটা সিটের কারণে আমাকে যেন ছয় দিন গেস্ট রুমে গিয়ে হাজিরা দিতে হচ্ছে। এই গেস্ট রুমটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর একটা চিত্র আমরা বলতে পারি। তো এখন আমরা ছাত্র রাজনীতি মানে থাকা না থাকার জায়গাটাতে আমরা বলতে চাই যে বাংলাদেশের সবচেয়ে যারা মেধাবী শিক্ষার্থী তারাই তো আসলে রাজনীতি রাজনীতি সচেতন হবে, তারাই মূলত বিশ্ববিদ্যালয়গুলোতে যাবে এবং তারাই আসলে ডিসাইড করবে এখানে রাজনীতি থাকবে কি থাকবে না। আমাদের সংবিধান আমাদেরকে ছাত্র রাজনীতি থাকার অধিকার দিয়েছে, মৌলিক যে অধিকারগুলো আছে রাজনীতি করার অধিকার কিন্তু আমাদেরকে দিয়েছে। সো একজন আঠারো বছরের শিক্ষার্থী যখন বিশ্ববিদ্যালয়ে থাকবে তাকে অবশ্যই রাজনীতি অবশ্যই থাকা লাগবে। কিন্তু আমাদের কথা হলো যে আমরা কিন্তু এখানে সবাই একমত মোটামুটি, বাংলাদেশের এমন কোনো ছাত্র রাজনৈতিক দল নাই যে যারা বলতেছেন যে কি বলে আমাদের ছাত্র রাজনীতি চায় না, সবাই বলতেছেন। আমরা রিসেন্ট একটা মুভমেন্ট দেখলাম, এই মুভমেন্টটা কিন্তু আমি কাউকে আলাদা করতে পারবো না, এখানে সকল রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, শুধুমাত্র যারা সরকারি পক্ষে ছিল তারা ছাড়া। আপনি দেখবেন যেখানে ছাত্র দল বলি অথবা আমার সংগঠন ছাত্র শিবির বলি অথবা ছাত্র শক্তি অথবা অন্যান্য ছাত্র যে সংগঠনগুলো ছিল, বামপন্থী সকল ছাত্র সংগঠনই প্রায় সবাই কিন্তু যুক্ত ছিল। সো এখানে কিন্তু একটা রাজনৈতিক সচেতনতার কারণেই এই যে একটা ফ্যাসিবাদ আমাদের উপরে চেপে বসেছিল, যে ফ্যাসিবাদটাকে আসলে আমরা এখান থেকে মুক্তি পেয়েছি মূলত বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রাজনীতি সচেতনতার কারণে।
হুম হুম
তো এই জন্য আমরা মনে করি যে আসলে এটা কোনো ওয়াইজ ডিসিশন না, বরং আমরা একটা ফ্রেম বেঁধে দিতে পারি যে কিভাবে হয়। আমাদের মাঝে তো কোনো ডিবেট নাই যে কিরকম হতে পারে রাজনীতিটা, মানে মোটামুটি সবাই একমত যে আমরা একটা সুন্দর রাজনীতি চাই।
জি
আমি তো কখনো এটা চাই না যে বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে আমার ছোট ভাই অথবা আমি নিজেই আরেকজনের অ্যাসল্টের শিকার হবো, এটা তো আমি কখনোই চাই না।
জি
সো এই জায়গাটাতে না হয়, এইটুকু সংস্কার যদি আসে তাহলে আমরা মনে করি যে বাংলাদেশের চমৎকার একটি রাজনীতি সচেতন মানুষ তৈরি হবে, নতুন এক রাজনীতির ধারা তৈরি হবে, যেটা মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশে কিন্তু প্রমাণ করলো। অনেকে ফেল করেছে কিন্তু শিক্ষার্থীরা এটা প্রমাণ করেছে।
জি
সো আমি মনে করি যে এটা থাকা দরকার।
আপনি ছিলেন এক সময় ঢাকা ইউনিভার্সিটির শাখার সাবেক সভাপতি, আপনার পরেই কি সভাপতি হয়েছেন সাদিক কায়েম? মানে এর মাঝখানে কেউ আছে?
আমি দুই হাজার দুই হাজার একুশ সালে সভাপতি ছিলাম আর সাদিক কায়েম দুই হাজার চব্বিশ সালে
দুই হাজার চব্বিশ সালে কত মানে কোন সময়টায় তিনি সভাপতি হলেন?
জানুয়ারি মাসে। আমাদের প্রতি বছরে জানুয়ারি মাসে নতুন সেট আপ হয় এবং মাধ্যমে আসে।
জি জি দুই হাজার চব্বিশের জানুয়ারি থেকে সে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার শিবিরের সভাপতি। আগে শিবির সহ নানা অপবাদে শিক্ষার্থীদের পেটানো হতো, এখন কি আপনারা প্রতিশোধ নেবেন? মানে ছাত্রলীগের কাউকে যদি সামনে পান ক্যাম্পাসে আসলে, তারা যদি আবার আসে, পোস্টেড কেউ যদি চলে আসে, কি করবেন তখন?
দেখেন আসলে আমরা মানে অনেক রক্ত দিয়েছি, আমরা প্রায় চোদ্দ শত মানুষ এখন পর্যন্ত তালিকা এসেছে, এটা আরো বাড়তে পারে। তো অসংখ্য মানুষ আহত হয়েছে, প্রায় বিশ পঁচিশ হাজার মানুষের মতো। আমরা গুলি দেখেছি, লাশ দেখেছি, আমরা শহীদ পিতার কান্না দেখেছি, এরকম একটা জায়গা। এই জন্য আমরা এটা কখনো চাই না যে আবারও ফ্যাসিবাদ ফিরে আসুক। যদি কেউ অন্যায় করে থাকে তার বিচার হচ্ছে আইনের মাধ্যমে হবে, এটাই মূলত আমাদের চাওয়া। আইনের মাধ্যমে বিচার হোক এবং সে তার প্রাপ্য শাস্তিটুকু সে পাক। আমরা নিজের হাতে আইন তুলে নেব না এবং ফ্যাসিবাদ যাতে না কায়েম হয় সে চেষ্টাটুকুই করবো।
সেই চেষ্টাটা কেমন হবে সেটাই বুঝতে চাচ্ছিলাম।
এই যে বললাম যে আইনের আইনের শাসন হোক, এটাই আমরা চাই। একজন ছাত্র আরেকজন ছাত্রের গায়ে হাত না দিক, একজন আরেকজনের উপরে তার আদর্শ চাপিয়ে না দিক, কেউ যদি বুঝিয়ে তার আদর্শ নিয়ে আসতে পারে, এখানে সে নিয়ে আসতে পারে।
জি, কোনো ধরনের সংঘাত সংঘর্ষ আপনারা চান না। কিন্তু একটি গণমাধ্যমে দেয়া বক্তব্যে আপনার সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম জানিয়েছেন, শিবির সহাবস্থানের রাজনীতি চায়, তবে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের রাজনীতিতে প্রশ্নে আপনারা সম্মত নন। আমি যদি ভুল করে না থাকি, আমি যে সাক্ষাৎকারটি পড়েছি, সবার জন্য যদি অধিকার থাকে তাহলে ছাত্রলীগের জন্য থাকবে না কেন?
হ্যাঁ, এটা আসলে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আছি বর্তমানে বাংলাদেশে, আমরা মানে মাত্র একটা ট্রমার মধ্যে দিয়ে এসেছি, এবং যারা পনেরো তারিখে আমাদের বোনদের উপরে ক্যাম্পাসে সরাসরি আক্রমণ চালিয়েছে, এরকম একটা জায়গায় তারা। তো এই জন্য আমরা এই মুহূর্তে এই মুহূর্তে যেহেতু ছাত্রলীগের কেউ নাই, ক্যাম্পাসেও নাই সেরকম, তো এই মুহূর্তে আসলে তাদের রাজনীতি করার সুযোগটা আছে কিনা আমরা এটা জানি না। আসলে সাধারণ শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিক তারা আসলে কাকে রাজনীতি করতে দিবে বা কাকে করতে দিবে না। শিক্ষক আমার যেটা মনে হয় আমাদের, সেটা হলো যে আসলে আমাদের দেশের মানে পদ্ধতিটাই আসলে পলিউটেড পদ্ধতি আমরা বলতে পারি।
শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি নিয়ে।
যে একজন শিক্ষক আসলে দেখা যাচ্ছে যে উনি রাজনীতি করলেই উনি ভিসি হতে পারতেছেন, এরকম একটা জায়গায় চলে গিয়েছে। তো যখন একজন শিক্ষকের উপরে ওঠার একমাত্র সিঁড়ি হচ্ছে তার রাজনীতি, ঠিক আছে, উনি ফ্যাকাল্টির কোনো একটা ইনস্টিটিউটের উনি চেয়ারম্যান হবেন, তার রাজনীতি দেখা হবে, হলের প্রভোস্ট হবেন, রাজনীতি দেখা হবে। তো এই জায়গাটায় এই পদ্ধতিটা আসলে এটা আমাদের, আমি মনে করি যে আমাদের রাষ্ট্রের সমস্যা। তো এইখানে যদি আমরা একটা সুন্দর পদ্ধতি আবিষ্কার করতে পারতাম যে একজন শিক্ষক হবেন যিনি সবচেয়ে ভালো পড়াতে পারেন, ছাত্রদের থেকে সবচেয়ে ভালো ফিডব্যাক আছে, তার একাডেমিক রিসার্চ অনেক ভালো, প্রোফাইল অনেক ভালো, পড়াশোনা তার ভালো, এরকম কোন একজন মানুষকে যদি আমরা ভিসি বানাতে পারতাম বা তাকে সামনে নিয়ে আসতে পারতাম, তাহলে আসলে আমাদের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যেত। তখন কেউ রাজনীতির পেছনে ছুটতো না, তখন তার পার্সোনাল এক্সেলেন্সের জায়গায় ছুটতো, ছাত্ররা শিক্ষকদের কাছে কিছু গেইন করার একটা সুযোগ পেত। তো আমার মনে হয় যে আসলে আমরা এই পদ্ধতিটা যদি পরিবর্তন করতে পারি, তাহলে একজন মানুষ, এই যে রাজনৈতিক মানুষ, তার তো একটা মতামত থাকতেই পারে, আপনার একটা মতামত বা আমাদের সবারই মতামত আছে। তো এই জায়গাটা থেকে আমি মনে করি যে আমরা যদি পদ্ধতি পরিবর্তন করতে পারি, ইনশাল্লাহ এখানে পরিবর্তন নিয়ে আসা সম্ভব।
জি সিবগা, দলীয় পরিচয় গোপন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম। আজকে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে মোটামুটি আলোচনা সমালোচনা নানান কথাবার্তা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাধারণ মানুষ রাস্তায় নামে, তারা যদি জানতেন যে এখানে আসলে ছাত্র শিবিরের একজন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আছেন, অনেকেই বলছেন নেটিজেনরা যে এটা এক ধরনের তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। এ বিষয়ে আপনার সংগঠনের বক্তব্য কি?
হ্যাঁ, দেখেন, আমরা তো মানে আমাদের মানে আমাদের এক একটা দলের কালচারটা আসলে এক এক রকম। আমাদের যেটা হয় যে কেন্দ্রীয় কমিটিটা সারা দেশে ফলো করে প্রচার করা হয়, বাংলাদেশে সবাই জানে কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি। কিন্তু অন্যান্য জায়গাগুলোতে যেটা হয়, আমরা কিন্তু এটা প্রেস রিলিজ দিয়ে জানাই না যে অমুক সভাপতি নির্বাচিত হলো। এটা আমাদের ইন্টারনাল ফোরামে আমাদের যারা সদস্য আছে, সদস্যদের সরাসরি ভোটেই মূলত সভাপতি নির্বাচিত হন।
বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অনেকেই পরিচয় জানতেন, ঠিক আছে, কিন্তু যেহেতু আমরা একটা
না, তার রুমমেটও দেখলাম, সম্ভবত তার রুমমেট অথবা বেডমেট, তিনি বলেছেন তিনি দুই বছর ধরে তার সাথে থাকেন, কিন্তু তিনি জানেন না যে তিনি এই সংগঠনের সাথে জড়িত।
না এটা হলো যে না না এটা হলো যে যখন তারা ফার্স্ট ইয়ারে যখন গেস্ট রুমে ছিল, আপনি তো জানেন যে আমাদের একটা বি মানবিকীকরণ করা হয়েছিল, ঠিক আছে। আমাদের ছাত্র দলের ভাইরা যারা প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষে ক্যাম্পাসে ছিল, সে সময়টাতে সাদিকও তো ক্যাম্পাসে ছিল। তো ওই সময়টাতে দেখা গেছে যে ক্যাম্পাসে থাকা মানেই আসলে যে আপনাকে ছাত্রলীগ নামক একটা সংগঠনের দাসত্ব আপনাকে করতে হবে, তার দেওয়া গেস্ট রুমে আপনাকে যাইতে হবে। তো ওইখানে কোনো ছাত্র বলতে পারে না, ছাত্র বলতে পারা মানে বিগত ষোলো বছরে তিন হাজার শিক্ষার্থীকে ক্যাম্পাস থেকে মেরে বের করা হয়েছে। এবং আমাদের বলা যায় যে যারা আমাদের প্রক্টর স্যাররা, দেখা গেছে একটা ছাত্র বিশ্ববিদ্যালয়ে এসেছে, আমরা এটা কল্পনাও করতে পারি না যে বিশ্ববিদ্যালয়ে এসে শিক্ষিত ছাত্ররা একটা ছাত্র আর একটা ছাত্রকে টর্চার করবে, তাকে জেলে দিবে, মানে এরকম একটা সময়ের মধ্যে দিয়ে গিয়েছে। যার ফলে আসলে অন্য কোনো রাজনৈতিক দলের কেউই আসলে সেভাবে ভালো থাকতে পারেনি, ঠিক আছে। অথবা যারাও থাকছে অনেকেই দেখেন ছাত্র দল সহ অন্যান্য দলও যারা ছিল, ছাত্র শক্তিরও যারা ছিল, এটা কিন্তু কেউই তাদের বলা যায় যে সেভাবে তারা কার্যক্রম পরিচালনা করতে পারে না।
জি, এতদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় পাঠাগারের সামনে আমরা দেখতাম ভোর থেকে সিরিয়াল, হ্যাঁ, বিসিএস গাইড নিয়ে সবাই সবাই ক্যাডার হতে চায়, বিসিএস ক্যাডার হতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গবেষণা হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় এত বড় একটা প্রতিষ্ঠান, নানান ধরনের পেশাজীবী এখান থেকে বের হয়ে আসবে, কিন্তু সবারই একটা টার্গেট ছিল যে সবাই বিসিএস ক্যাডার হতে চায়। এবং একটা খুব পপুলার ডায়ালগ তো এখন, গত ষোলো বছর কোথায় ছিলেন না? আপনারা সবাই তখনই আন্দোলন শুরু করলেন যখন আসলে চাকরিতে কোটা প্রথা আবার ফিরে এলো, মানে বিসিএস ক্যাডার হবার সম্ভাবনা ঢাকা বিশ্ববিদ্যালয় বা শিক্ষার্থীদের সকল সকল শিক্ষার্থীদের সুযোগটা কমে আসলো। এর আগে দ্রব্যমূল্য, দুর্নীতি, ব্যাংকের টাকা লুট, টাকা পাচার নিয়ে বড় বড় দলগুলো কথা বলছিল, জনগণ কথা বলছিল, তখন ছাত্র সমাজকে পাওয়া যায়নি, এই অভিযোগটা করা হয়। কিন্তু যখনই তাদের চাকরির প্রশ্ন আসলো তখন তারা সবাই পথে নামলো। এই বিষয়ে কি দায় নেবেন অথবা নেবেন না?
আচ্ছা ঠিক আছে, আমি জাস্ট একটু আগের প্রশ্ন থেকে, সেটা হলো যে আসলে মানে সবাই সবাইকে চিনতো না, সাদিক কায়েমকে কিন্তু অন্যরা চিনতো ক্যাম্পাসে, যারা গুরুত্বপূর্ণ স্টেক যারা কাজ করেছে, হয়তো কেউ কেউ চিনতো না, ফাতেমা আপু চিনতো না, কিন্তু অনেকে চিনতো এবং হচ্ছে তারাও হয়তো বা বলবে তাদের কথায়। আমরা আসলে আমরাও একই রকম, আসলে এটাতে সবার কন্ট্রিবিউশন ছিল। একবারে আমার হলো যে ওই ঠাকুরগাঁও যে একটা ছেলে রাস্তায় নেমেছিল তারও যেরকম কন্ট্রিবিউশন ছিল, আমাদের বিশ্ববিদ্যালয়ের যেমন রক্ত ঝরিয়েছে তারও কন্ট্রিবিউশন ছিল, সবারই কন্ট্রিবিউশন ছিল। এখন আসলে মানে একটা আন্দোলনের জন্য আমরা যেটা দেখলাম যে একটা আসলে মোমেন্টাম লাগে অথবা একটা সুযোগ লাগে, একটা হচ্ছে যে ইউনিটি লাগে, ইউনিটি অফ the নেশনটা খুবই জরুরি। তো ফ্যাসিবাদ আমাদের উপরে চেপে বসেছিল, এটা আমরা সবাই আমরা জানতাম। আমাদের তো অসংখ্য মানে আসলে সমস্যা ছিল। তো এই জন্য এটা হলো যে যেহেতু ক্যাম্পাস থেকেই শুরু হয়েছে একটা, কিন্তু এরপরে কিন্তু আর এটা শুধু কোটার আন্দোলন থাকে না, এরপরে যে ছাত্রটা অংশগ্রহণ করে না ব্যাপারটা কিন্তু এরকম না, এরপরেও ছাত্ররা অংশগ্রহণ করেছে। আমরা যখন মাঠে গিয়েছি মানে আমাদের বেগ পেতে হয়েছে যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভাইয়া তোমরা এখন যাও, ঠিক আছে। একটা এইটে পড়ে, নাইনে পড়ে, টেনে পড়ে একটা শিক্ষার্থী কোথা থেকে এসেছে, কোথায় বাড়ি, মানে এরকম একটা অবস্থা। সো এটা আসলে ছাত্রদের অবদান অনেক বেশি ছিল আর কি, সবাই মূলত অংশগ্রহণ করেছিল।
জি, এটা সকলের আন্দোলন।
তো এই জন্য আমরা এটাকে একবারে আলাদাভাবে ছাত্ররা স্বার্থের অথবা ছাত্ররা খুব ন্যারো সেন্সে করেছে এটাকে আমরা না বলতে।
জি।
আল্লাহ তুমি অতুলনীয় আল্লাহ।